আজ চোদ্দই ফেব্রুয়ারি প্রেম দিবস, কিন্তু এই প্রেমের উৎপত্তি হলো কিভাবে তা কি আমরা জানি? ভ্যালেন্টাইনস ডে তো আমরা প্রত্যেকেই পালন করি, কিন্তু এই দিনটি যে প্রেম দিবস হিসেবে উদযাপন করি তার পেছনে রয়েছে ইতিহাস, রক্ত, ত্যাগ। এই ভ্যালেন্টাইনস ডে এর উৎপত্তি কিভাবে হলো এবং তারও আগে প্রেম শব্দের উৎপত্তি কিভাবে হলো, তার পেছনে রয়েছে কোন বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক ব্যাখ্যা, তা কি আমরা জানি? বিজ্ঞান কি বলে এবং শাস্ত্র কি বলে? শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ সত্যতা হয়তো আপনাকে অনেকটাই অবাক করে দেবে। প্রথমে জানি ভ্যালেন্টাইনস ডে এর উৎপত্তি কিভাবে হলো। প্রতি বছর ভ্যালেন্টাইনস ডে পালিত হয় চোদ্দই ফেব্রুয়ারি। এই দিনের নাম এসেছে খ্রিস্টান পুরোহিত সেন্ট ভ্যালেন্টাইন থেকে। তৃতীয় শতাব্দীতে রোমের সম্রাট ছিলেন ক্লুডিয়াস। তিনি বিশ্বাস করতেন অবিবাহিত সৈনিকেরা বিবাহিতদের চেয়ে অনেক শক্তিশালী, তাই তিনি সৈনিকদের বিয়ে নিষিদ্ধ করে দেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন গোপনে প্রেমিক যুগলদের বিয়ে দিত। আর এর ফলাফল কি হয়? চোদ্দই ফেব্রুয়ারি দুশো উনসত্তর খ্রিস্টাব্দে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইতিহাস এই ঘটনাটিকে পরে প্রেম দিবস হিসাবে স্বীকৃতি দেয়। চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পোপ গেলসিয়াস চোদ্দই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে ভ্যালেন্টাইনস ডে হিসেবে ঘোষণা করেন। বুঝলেন তো ভ্যালেন্টাইনস ডে'র পিছনে ঠিক কতটা ত্যাগ ও রক্ত রয়েছে। এবার আসি বিজ্ঞান কি বলে। প্রেমের উৎপত্তি সম্পর্কে বিজ্ঞান অনুযায়ী ঠিক কি মত? বিজ্ঞান বলে এটি শুধু আবেগ নয়, একটি কেমিক্যাল রিয়াকশন। আমাদের মস্তিষ্কে প্রেমের সময় নিঃসৃত হয় ডোপামিন, যেটি আনন্দের হরমোন, অক্সিটোসিন, যেটি বন্ধনের হরমোন, সেরোটোনিন। গবেষণা অনুযায়ী প্রেমে পড়ার সময় মস্তিষ্কের যে অংশগুলি সক্রিয় হয় তা অনেকটা মাদকের মতন অংশগ্রহণ করে, আর এই কারণেই প্রেমকে ন্যাচারাল অ্যাডিকশন বলা হয়। বিজ্ঞান বলে প্রেম আসলে প্রজনন ও মানবজাতিকে টিকিয়ে রাখার একটি প্রাকৃতিক ব্যবস্থা। এবার আসি আধ্যাত্মিকতায়। আধ্যাত্মিকতা কি বলে? প্রেমের উৎস কিভাবে এসেছে? আধ্যাত্মিক দর্শনে শুধুমাত্র প্রেমকে শরীরের শারীরিক বিক্রিয়া বলা হয় না।
হিন্দু দর্শনে বলা হয় ভালোবাসা হলো আত্মার আকর্ষণ। শ্রী ভগবদ্গীতার দশ নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে বলা হয়েছে, কামোহ অস্মি ভারত সর্ব, অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেছেন আমি ধর্মসম্মত কাম বা প্রেম। আধ্যাত্মিকভাবে প্রেম হলো আত্মার মিলন, যা জন্মের আগেও ছিল এবং মৃত্যুর পরেও থাকে। প্রেমের উৎপত্তি সম্পর্কে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক মিল কোথায় জানেন? বিজ্ঞান বলে প্রেম মস্তিষ্কে শুরু হয়, আধ্যাত্মিকতা বলে প্রেম আত্মা থেকে শুরু হয়। তাহলে কি দুটোই সত্য? হয়তো প্রেম হলো আত্মার অনুভূতি যা মস্তিষ্কের মাধ্যমে প্রকাশ পায়। এবার আসা যাক আসল প্রশ্নে, ভ্যালেন্টাইনস ডে কি শুধু ফুল, চকলেট আর উপহার, নাকি সেই মানুষের স্মৃতি যিনি প্রেমের জন্য জীবন দিয়েছেন? নাকি প্রেম আসলে ঈশ্বরেরই এক প্রকাশ? আপনি কোনটিতে বিশ্বাস করেন? ঋগ্বেদের নাসদীয় সূক্তে বলা হয়েছে, কামস্তগ্রে সর্ববর্ত সমাধি মনসরেইত প্রথমং যদাশিত, অর্থাৎ সৃষ্টির আদিতে কাম বা ইচ্ছা প্রেমেরই প্রকাশ। এই কাম থেকে সৃষ্টি প্রক্রিয়ায় প্রেম রূপে সূচনা ঘটে। অর্থাৎ প্রেম ছিল সৃষ্টির প্রথম স্পন্দন। শুধু শারীরিক আকর্ষণ নয়, বরং সৃষ্টির গভীর ইচ্ছা, অস্তিত্বের আকাঙ্ক্ষা। শিবশক্তি তত্ত্বে প্রেম হিন্দু দর্শন সম্পর্কে বলা হয়েছে, শিব ছাড়া শক্তি অচল, শক্তি ছাড়া শিব নিষ্ক্রিয়। আর একইভাবে এই শিব শক্তিই হলো প্রেমের চূড়ান্ত প্রতীক। প্রেম মানে দুটি দেহ নয়, বরং একটি শক্তি। তাহলে প্রেমের সৃষ্টি কিভাবে হয়েছে? বেদ বলে সৃষ্টির আগে ছিল অন্ধকার, তারপর জন্ম নিল কাম। অর্থাৎ সৃষ্টির ইচ্ছা, এই ইচ্ছাই হলো প্রথম প্রেম। অর্থাৎ মানুষের সৃষ্টি নয়, মানুষ বরং প্রেমের জন্যই সৃষ্টি হয়েছে।
যদি প্রেম না থাকতো তাহলে সৃষ্টি হতো না, মানুষ হতো না, সম্পর্ক হতো না। তাহলে কি ভ্যালেন্টাইনস ডে মানে শুধুই পশ্চাতের উৎসব, নাকি এটি সেই চিরন্তর প্রেমেরই আধুনিক প্রতীক যে প্রেম শুরু হয়েছিল সৃষ্টির আদিতে? বিজ্ঞান বলে প্রেম হলো মস্তিষ্কের খেলা, বেদ বলে প্রেম হলো ব্রহ্মাণ্ডের ইতিহাস। হয়তো প্রেম হলো ব্রহ্মাণ্ডের সেই প্রথম স্পন্দন যা আজও মানুষের হৃদয়ের ধ্বনিতে প্রতিফলিত হয়। ভ্যালেন্টাইন্স ডেতে সর্বপ্রথম নিজের আত্মাকে ভালোবাসুন। একজন মানুষকে ভালোবাসার থেকে সৃষ্টির চিরন্তন শক্তি প্রেম শক্তিকে ভালোবাসুন।